নমস্কার বন্ধুরা, Archana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কলমি শাকের বড়া। তার জন্য আমি অল্প একটু জল দিয়ে উনানে কড়াই চাপিয়ে দিয়ে আর এটা বসিয়ে দিচ্ছি, কলমি শাকগুলো সিদ্ধ করতে দিচ্ছি। অল্প একটু ভাপিয়ে নেব। অল্প একটু লবণ দিলাম। লবণ দিয়ে ঢাকনা চাপা দিয়ে 1 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। 1 মিনিট পর ফিরে এসে একটু নেড়ে চেড়ে নিয়ে কলমি শাকটা অল্প একটু আর একটু ভাপিয়ে নেব। এবার একটু সাদা তিল নিয়ে নিয়েছি, এই তিলগুলো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নেব। এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম শাকের সঙ্গে, আর দিয়ে দিলাম কটা দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম সাদা তিল আর কাঁচা লঙ্কা বাটা। আর বাইন্ডিং করার জন্য দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার ভালো করে চামচে করে মিশিয়ে এটা ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার উনানে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নেব। এবার কলমি শাকের মিশ্রণটা যে করে রেখেছিলাম ওইটা এবার একটা একটা করে বড়ার আকারে ছেড়ে দেবো তেলের উপর। এক পিঠটা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে ভেজে নেব। এরম করে প্রত্যেক কটা বড়া আমি ভেজে নেব।
বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেব একটা একটা করে। এবার আর কিছু বড়া বাকি আছে, ওগুলো ভেজে নেব। বড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে, সব তুলে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটা অন করে দেবেন। একটা প্লেটে সার্ভ করে দেব।